প্রথমে আমি আলু ভেজে তুলে রেখেছি। তারপর এখানে জিরা তেজপাতার ফোড়ন দিয়ে ফুলকপিগুলিকেও ভেজে নিব। কপিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া একসাথে। আমি এখানে কোনো আদা রসুন পেঁয়াজ কিছুই ব্যবহার করব না। একটুখানি পানি দিয়ে মশলাটাকে কষায় নেব। আমার এখানে কপিগুলি কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুটাও একসাথে দিয়ে আর একটুখানি কষায় নিব। আজকে আমি রান্না করছি ফুলকপির রসা। আমাদের আলু আর ফুলকপিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আমি এখানে খুবই অল্প পরিমাণে রান্না করছি, এই জন্য সব কিছুই কম কম দিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে রান্না করেন তাহলে মশলার পরিমাণটাও একটু বাড়ায় দিবেন। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। এখানে আমি দিয়ে দিব একটুখানি চিনি। আর দিয়ে দিব আমি এখানে পানি দিয়ে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব এখানে আমি। দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ি।
হয়ে গেল আমাদের ফুলকপির রসা। আমি রেসিপিটি অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি আজকে আমার এই রান্নাটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।